কোনো কাজ করা, এখানে হচ্ছে স্মোকি করা। এটা ভাইয়া পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হাতায় লেচার করা, একদম হচ্ছে দুবাই ফুললি স্লিভসে গর্জিয়াস করে কাজ, পুরো প্যানেলটা দেখ ষোলোশো টাকা।
তারপর ষোলোশো টাকা।
কালার আছে সম্পূর্ণ লাক্সারি শিফন ফ্যাব্রিক, প্রাইস থাকবে সেম।
এই যে প্যান্ট, হুম, সতেরোশো টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো চল্লিশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে Pakistani inspire two piece three piece দেখাবো। এগুলো কিন্তু একদম জর্জেটের ভিতরে রাজকীয় কালেকশন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ফার্স্টে এই ডিজাইনটা দেখাই,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর, নিচে লেস ওয়ার্ক করা। সালোয়ার ওনাটা দেখাই। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে প্যানেল দেওয়া আছে।
এটা হচ্ছে সালোয়ার। হুম, আর এই হচ্ছে ওড়নাটা।
ওনাটা থাকবে ম্যাচিং কালার প্রিন্ট করা, ঠিক আছে, সম্পূর্ণ স্ক্রিন করা। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশি থ্রি পিস।
হ্যাঁ, দুইটা কালার,
আচ্ছা, কালার আছে দুইটা। ওকে, এটা একটা কালার, একটা ব্ল্যাক, একটা হচ্ছে পার্পেল, দুইটা কালারই কিন্তু সুন্দর।
এই একটা কালার,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে প্যান্ট আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো কিন্তু একদম স্টুডেন্ট বাজেট, ঠিক আছে, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাচ্ছেন।
আর এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওনাটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন কিছু টপস দেখাবো। এটা কিন্তু হাতায় লেচার করা, একদম হচ্ছে Dubai cherry fabric, fish cut, ঠিক আছে।
হুম হুম, এই হচ্ছে প্যান্টটা।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে বাটার সিল্কের ভিতরে, দারুণ কালেকশন।
হুম, কালার হচ্ছে আপু পাঁচটা।
কালার হবে টোটাল পাঁচটা। এটা একটা কালার, এগুলো কিন্তু মিষ্টি কালার, দুবাই চেরি ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই যে প্যান্ট
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম, এই যে প্যান্ট, হ্যাঁ মাত্র পাঁচশো।
এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে,
এই যে প্যান্ট,
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা।
হুম, মাত্র, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
এগুলো সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট, অনলি পাঁচশো টাকা। আচ্ছা, একদম রাজকীয় ডিজাইনের কিছু ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটার ফুললি স্লিভসে গর্জিয়াস করে কাজ, পুরো প্যানেলটা দেখেন জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এগুলো খুচরা মূল্য বলে দিচ্ছি, ঠিক আছে, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে।
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
ওনাটা অনেক সুন্দর। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার আছে দুইটা।
দুইটা, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, টোটাল দুইটা কালার দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা ইয়েলো কালার। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, হ্যাঁ এই প্যান্ট, এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ ষোলোশো টাকা।
এটা হবে প্যান্ট, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ষোলোশো টাকা। আচ্ছা, খুব চমৎকার একটা পার্টি ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা পাকিস্তানি ভার্সন, সম্পূর্ণ লাক্সারি শিফন ফ্যাব্রিক।
আরেকটা ডিজাইন, এই যে প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটা প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সতেরোশো টাকা।
প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে লাস্ট কালার আপু।
প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম অনলি সতেরোশো টাকা।
হুম, সতেরোশো টাকা মাত্র।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে।
এই ডিজাইনটা দেখাই,
এটা হচ্ছে প্যানেলটা, এগুলো হাতায় লেস ওয়ার্ক করা, ঠিক আছে।
হাতে লেস। হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। ওনাটা হবে জর্জেট। প্রাইস কত এটার?
হ্যাঁ, জর্জেটের মধ্যে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা আপু।
দুইটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
প্যান্ট, এইটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা।
এই একটা ডিজাইন।
এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা, আর এ হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্টটা, এর হচ্ছে ওড়নাটা।
কালার হচ্ছে টোটাল পাঁচটা।
পাঁচটা কালার। হ্যাঁ
এটা একটা কালার, এটা হবে cream colour, off white colour.
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
Price থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
এই যে প্যান্ট, এই যে ওড়না, এই একটা কালার,
প্যান্ট, এ হচ্ছে ওড়না। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। অনলাইন ভাইরাল ড্রেস নিয়ে যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সবগুলো ড্রেসই অনলাইন কালেকশন, ঠিক আছে।
প্যান্ট, এই যে ওড়না। জি হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা।
এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে।
হ্যাঁ,
ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু গাউন, আনারকলি গাউন। এটা কটনের ভিতরে পাবেন, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা। এটা আগের থেকে কোয়ালিটি বেটার কোয়ালিটি আসছে, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে।
হাতে হাতেও হাতেও লেস করা। জি, আর এই হচ্ছে এটার প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। দেন এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আচ্ছা, প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস হচ্ছে আপু সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা। এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি মার্কেটে পাবেন, বাট এটা হচ্ছে কাপড়টা ধরলে বুঝতে পারবেন যেটা কাপড় কোয়ালিটিটাও কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন।
এই যে ওড়নাটা, এই যে হচ্ছে প্যান্ট।
আচ্ছা, সাতশো টাকা।
হ্যাঁ
লাস্ট ওয়ান এটা গ্রাউন্ডের কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছে এটাও কিন্তু আমরাই কাজ করা, নিচে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, হাতায় কাজ।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
অনেক বড়। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা। কালার আছে টোটাল তিনটা।
তিনটা কালার, চুয়াল্লিশ।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, লাস্ট কালার আপু, গোলাপ।
এই হচ্ছে ওড়নাটা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, ঠিক আছে। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
প্যান্ট, এ হচ্ছে ওড়না।
দেখেন
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টপসের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এগুলো অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
প্রাইস হচ্ছে আপু পাঁচশো টাকা।
কালারগুলো দেখাই, কালার হবে টোটাল দুইটা।
কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই একটা, এটা আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু বক্স কুচি করা, র্যাফেল করা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা।
এটা একদম পাকিস্তানি কোয়ালিটির একটা কিন্তু হচ্ছে আপনার টপস পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার, মোট চারটা কালার এটার।
চারটা কালার, চারটা কালারই হিট কালার। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে last one black colour.
এই লাস্ট কালার ব্ল্যাক।
Okay, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু টু পিস গেঞ্জি সেট।
হ্যাঁ, টাকা।
এটা দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে দুশো চল্লিশ করে।
আর এই হচ্ছে প্যান্ট, দুশো চল্লিশ টাকা। হ্যাঁ,
কালারগুলো দেখা, এগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই প্যান্ট,
এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে পাবেন, এগুলো সবই গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে।
এই প্যান্ট দুশো চল্লিশ টাকা।
প্রাইস থাকবে দুশো চল্লিশ। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো চল্লিশ টাকা, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা। প্যান্ট,
এটার ভিতর এটা একটা কালার, সেম দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা। এই লাস্ট একটা ডিজাইন colour,
এটার ভিতর হচ্ছে last one design, strawberry design, এটাও সেম প্রাইস।
এই প্যান্ট। হ্যাঁ,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ানটা টু পিসের corset, Indian khadi cotton fabric, price থাকবে কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে টোটাল চারটা।
হ্যাঁ, টু পিস। হ্যাঁ, চারটা কালার,
এটা একটা কালার ফেয়ার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ লাস্ট।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
সব ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।